রাত না হতেই মায়ের চিৎকারে ঘুম ভেঙে গেল। চারিদিকে চোখ বুলিয়ে বুঝলাম এখনো অন্ধকার, স্কুলের সময় তো এখনো হয়নি। তবে মা এমন সময় ডাকছে যে, প্রচণ্ড বিরক্তি নিয়ে হাতড়ে হাতড়ে দরজা খুলে হড়বড় করে উত্তেজিত কণ্ঠে মা যা বলল তা নিয়ে আমি একটু প্রস্তুত ছিলাম না। পৃথা আমার সহপাঠী, আট বছরের। আমার বান্ধবী আত্মহত্যার চেষ্টা করায় ওকে হাসপাতালে নেওয়া হয়েছে। বেঁচে আছে কিনা এখনো জানা হয়নি। আমার মনে হলো আমার দম বন্ধ হয়ে আসছে। এটা কিভাবে সম্ভব? বেলা সাড়ে আটটা বাজে যখন আমি আর মা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে যেন কার ফোন পেয়ে মা গন্তব্য বদলে আমাকে স্কুলে নিয়ে গেল, অথচ কথা ছিল আমরা হাসপাতাল হয়ে স্কুলে যাব। আমি মাকে জিজ্ঞাসা করতেই মা ধমক দিয়ে বলল, নিয়ে যখন যায়নি তখন নিশ্চয়ই কোনো কারণ আছে, রেগে যাচ্ছিস কেন? কে জানে কি কারণে মরতে গিয়েছিল। ঘটনা না জেনে ওদিকে এগোনো ঠিক হবে না। আমার চোখ বেয়ে জল নেমে এলো। পৃথা আমার সবচাইতে কাছের বান্ধবী। গতকালও আমরা পাশাপাশি বসে ক্লাস করেছি। দীর্ঘ ছয় বছর যাবৎ পাশাপাশি একই বেঞ্চিতে বসে আসছি। আলাদা করার সাহস কারোর হয়নি। রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের ক্লাসে আসা চাই চাই। শুধু কি পড়াশোনার টানে, নাকি বন্ধুত্বের এক অদ্ভুত বন্ধনে? সারা দিনের জমিয়ে রাখা কথা, স্বপ্ন, দুঃখ শেয়ার করা, জমিয়ে রাখার এক নির্ভরতার টানে। আমাকে না বলে পৃথা কিভাবে পারল আজ স্কুল কামাই করতে? এমনটা তো হবার কথা নয়। কি অস্থিরতায় বুকটা দুমড়ে মুচড়ে যাওয়া যন্ত্রণা নিয়ে ভেজা চোখে সেই অসহ্য কথাগুলো ঘন্টা পার করেছি তা কেবল আমিই জানি। অদ্ভুত মায়াবী, সাহসী, অসম্ভব মেধাবী মেয়েটা এটা করতে পারল? সে প্রশ্নের উত্তর জানার জন্য আর স্কুল ছুটির অপেক্ষা করতে হলো না। ক্লাসের সহপাঠী, টিচারদের, স্কুল ছুটির পর আন্টিদের ফিসফিসানিতে যেন হাজারো কারণেরা ঘুরে বেড়াচ্ছে। সারাটা বছর সবার চোখের মণি হয়ে থাকা সব মায়েদের ঈর্ষার পাত্রী পৃথার কিনা চরিত্র ভালো ছিল না। দেখতে অমন হলে কি হবে, তলে তলে হয়তো বা অনেক দূর। এটুকু মেয়ে ক্লাস নাইনে পড়ে দুনিয়ার দেখেছেটা কি? কি এমন দুঃখ মনে যে ঘুমের ওষুধ খেয়ে মরতে যেতে হবে। মিতালি আন্টি তো বলেই ফেলল, ওর মায়ের মেয়ে নিয়ে যা অহংকার ঠিক হয়েছে, এবার থলের বিড়াল বের হবে। আমি চোখ গরম করে মাথা তুলে তাকাতেই মাকে বললেন, ভাবি মেয়ের দিকে খেয়াল রাখুন, খুব তো বন্ধুত্ব করিয়েছিলেন পৃথার সাথে শাম্মীর, জল কতদূর গড়িয়েছে কে জানে। মা শক্ত হওয়ার মিথ্যা ভান করে বলল, আমার মেয়ে অমন কিছু করলে আমি নিজেই ওকে মেরে ফেলবো, অমন বেয়াদব মেয়ের ছায়াও আর মারাতে দেব না। গাড়িতে উঠে সবাই চোখের আড়াল হতেই আমার কষ্টগুলো যেন দূরে পালিয়ে গিয়ে প্রচণ্ড ক্ষোভ চেপে বসল। আমি জোর গলায় জানতে চাইলাম, তোমরা তো জানোই না যে পৃথা কেন মরে যেতে চেয়েছিল। আদৌ কি পৃথা মরতে চেয়েছিল? এখনও কেমন আছে এটা না জানার চেষ্টা করে কেন ওকে নিয়ে তোমরা এত সব কথা ভেবে বসে আছো? এত নোংরা কেন তোমাদের মন? মা সজোরে আমার গালে চড় বসাতেই আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আমি দু হাতে মুখ ঢেকে হাউমাউ করে কেঁদে উঠলাম। ঠিক এমন করেই মা আমাকে ঠিক ছয় বছর আগে মেরেছিল, যখন পর পর দুই দুইবার ফার্স্ট হওয়া পৃথার সাথে আমার কাছের বান্ধবী জুথিকে ছেড়ে বন্ধুত্ব করতে অস্বীকৃতি জানিয়েছিলাম। মায়ের লজিক ছিল সবসময় টপ্পারদের সাথে বন্ধুত্ব হতে হবে, তাদের আশেপাশে থাকতে হবে, তবেই তার মাঝারি মানের মেধাবী মেয়ে পড়াশোনায় ভালো করবে। মার ধারণা সত্যিই হয়েছিল। পৃথার সাথে বন্ধু হবার পর থেকে আমার রেজাল্ট আগের চাইতে যত দিন গেল ততই ভালো হতে থাকলো। আর সময়ের সাথে সাথে পৃথা আমার ভীষণ কাছের একজন হয়ে গেল। বন্ধু হয়ে আমি কিভাবে আজ তার এমন অপমান মেনে নিই? বিকেল হতে পূর্বাশার ফোন কল পেয়ে জানতে পারলাম পৃথা ভালো আছে, বিপদ কেটে গেছে। কথা হলো পরদিন শুক্রবার আমরা পৃথাকে দেখতে যাব। আমার মনের ঘন মেঘ কেটে গেলেও খচখচানিটা গেল না। এত কাছের বন্ধু হয়েও আমি কেন জানি না যে পৃথা কেন এমন কাজটা করলো। প্রচণ্ড অস্বস্তি নিয়ে সারাটা রাত পার করলাম।
সকালে নাস্তা করে রেডি হয়ে পৃথার সাথে দেখা করতে যাওয়ার কথা মাকে বলতেই মা বেঁকে বসল। আমি অবাক না হয়ে পারলাম না, বলেই বসলাম, তুমি এমন করছো কেন মা? দুদিন আগেও তো পৃথার সাথে তুলনা করতে করতে আমাকে মাটির সাথে মিশিয়ে ফেলতে, হঠাৎ কি হলো যে তোমার মাথায় করে রাখা পৃথা মামনিকে আজ একেবারে মাটি ফাঁক করে তার তলে চাপা দিয়ে দিলে? মা রেগে গিয়ে বলল, মুখে মুখে তর্ক করা কার থেকে শিখেছিস? পৃথার কাছ থেকে? আমি গলার জোর আরও বাড়িয়ে বললাম, এছাড়া আরও বহুত কিছু শিখেছি মা, কারণ তুমিই তো সবসময় বলতে পৃথাকে দেখ, ওর কাছ থেকে কিছু শেখ। মা আরও কিছু বলার জন্য তেড়ে আসছিল, নাকি মেরেই বসতো কি জানি। এমন সময় বাবা ডাইনিংয়ে প্রবেশ করায় দমে গেল। বাবা জিজ্ঞাসু দৃষ্টিতে বলল, এত বড় মেয়ের গায়ে তুমি কি এমন হুটহাট হাত তোলো? আমি কেঁদে ফেললাম। বাবা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বেশ অনুনয় করেই মাকে বলল, বাচ্চাদের মন, ওরা কি এত সব বোঝে? যাও না, তুমিও সাথে গিয়ে দেখে এসো একবার মেয়েটাকে। একেবারে না গেলে সেটাও তো খারাপ দেখাবে, তাই না? মা কিছু বলতে গিয়েও কি বুঝে থেমে গেল। বলল, যা গিয়ে তৈরি হয়ে নে। কে জানতো পৃথার সাথে ওই দেখাই আমার শেষ দেখা হবে। কি বিমর্ষ আশাহীন শূন্য দৃষ্টি ছিল সেদিন ওর। নির্বাক নিশ্চুপ ফ্যাকাশে মুখে আমার চোখের জল মুছে দিয়ে শুধু বলেছিল, আমার বাবা মায়ের আর একসাথে থাকা হবে না রে শাম্মী, ওরা নাকি আর একে অন্যের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। ওদের সিদ্ধান্ত পাকা হবার পর সব কাজ সেরেই তবেই ওরা আমাকে জানিয়েছে। ভেবেছিলাম মরে গিয়ে আমি ওদের মুক্ত করে দেব, ওদের আলাদা হবার মাঝে আমি বাধা হয়ে থাকবো না। কিন্তু দেখ কি পোড়া কপাল আমার, বাবা মায়ের সাথে একসাথে থাকা তো দূরের কথা, ওদেরকে ছেড়ে যাওয়ার সৌভাগ্য আমার হলো না। ফেরার পথে সারাটা পথ আমি নাক মুছলাম। মা আমার মাথাটা বুকে টেনে নিল। অন্ধকার ঘরে সেদিন সারা রাত আমি ভেবেছিলাম, মা বাবা কিভাবে আলাদা হতে পারে, মা কিভাবে তার সন্তানকে কষ্ট দিতে পারে, বাবা কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে।
আমার অবুঝ মন বারবার বলছিল, ওরা পৃথার সত্যিকারের বাবা মা না, হতেই পারে না। ছোটবেলায় ভাইয়া বলতো আমাকে নাকি বাবা মা কুড়িয়ে পেয়েছে। তবে কি পৃথাও ওদের বাবা মায়ের কুড়িয়ে পাওয়া মেয়ে? এমনটাও কি হয়? প্রায় দিন সাতেক পর ক্লাসে বসে জানলা দিয়ে বাইরে চোখ যেতেই দেখলাম পৃথা অফিস রুমে যাচ্ছে। ভাবলাম হয়তো বা ক্লাসেও আসবে। আমি উৎসুক চোখে বারবার দরজার দিকে তাকাতে থাকলাম। অপেক্ষার প্রহর পেরিয়ে স্কুল ছুটি হয়ে গেল। কই, পৃথা তো এলো না। স্কুল ছুটির পর জানালাম পৃথা মায়ের সাথে অন্য কোনো শহরে চলে গিয়েছে। নতুন শহর, নতুন স্কুলে, নতুন জীবনে কেমন আছে পৃথা, সে কথা আমার আর কখনো জানা হয়নি। চারপাশে নানান গুঞ্জন, নিশ্চয়ই পৃথার বাবার অন্য কোথাও কিছু ছিল। চাকরি সূত্রে দূর দূরান্তে থাকতো। সংসার করতে গেলে ধৈর্য ধরতে হয়। মেয়ে মানুষের এত তেজ ভালো না। স্বামীর সাথে বসাবসি করে মিটমাট করে নিলেই তো পারতো। ঝামেলা কি কারো সংসারে কম? সন্তানের মুখের দিকে তাকিয়ে মেয়েদেরকে কত কিছু ছাড় দিতে হয়। আমার মা আরও দুধাপ এগিয়ে বলল, যেসব মেয়েরা বাইরে বাইরে থাকে, চাকরি করে, তাদের সংসারের শেষ পরিণতি এমনই হয়। কেন? সংসার ভেঙে যাওয়ার দিন শেষে সব দোষ যেন শুধুমাত্র মেয়েদের। আমাদের চোখের সামনে মার দেওয়া কুচি দিয়ে পরিপাটি করে চুল আঁচড়ানো, চোখে ফ্রেমলেস চশমা পরা কবিতা আন্টির মুখটা ভেসে উঠল, যিনি কিনা সবার চোখে এখন একজন অযোগ্য স্ত্রী। ওদিকে সাদা পাঞ্জাবি পরা, চাপ দাড়িওয়ালা, কাঁচা পাকা গম্ভীর মুখের হাবিব আঙ্কেল, তিনি কিনা অনেকের চোখে একজন প্রতারক স্বামী। হঠাৎ করে আমাদের বাড়িতেও যেন নীরবতা নেমে এলো। মা আর আগের মতন বাবার সাথে চিৎকার করে না, বাবাও আর মাকে বেশি একটা ঘাঁটে না। অনেকটা জোর করেই দুই পক্ষ নিজেদেরকে গুটিয়ে রেখেছে যেন। বাড়িতে হিম শীতল পরিস্থিতি বিদ্যমান, তবে স্কুলের পরিস্থিতি উত্তপ্ত। রাত দিন এক করে পৃথা কেন টিচারদের কাছে পড়ছে, রাত কয়টা পর্যন্ত জাগছে, কী নোট পড়ছে খোঁজ করে বেড়ানো মানুষগুলো আজ নতুন নতুন রসালো গল্পের ঝুড়ি নিয়ে বসেছে।
বাচ্চাকে স্কুলে দিয়ে যারা বাড়িতে চলে যেত তারাও যেন আজকাল পারলে একটু বেশি সময় ইনিয়ে বিনিয়ে বসে থাকছে। গল্প শেষ হচ্ছে না যেন। সবচাইতে মজার গল্প হলো কাউকে নিয়ে জল্পনা কল্পনা দিয়ে সাজানো রসালো বানোয়াট গল্প। সত্যরা গল্প হয় না, তারা কারো জীবনে বাস্তবতা হয়ে নীরবে রয়ে যায়। তবে এই ঝড়ো হাওয়া বেশি দিন রইল না। দুই মাস পেরোতেই ঝিমিয়ে গেল, আর মাস ছয়েকের ভিতর যেন সবাই পৃথাকে ভুলেই গেল, যেন এ নামে কেউ ছিলই না। সব কিছুই নিয়ম মাফিক চলতে থাকলো। যারা এতদিন ওকে টপকাতে পারেনি তাদের সাপে বর হলো। শুধু আমি যেন আমার প্রাণের প্রিয় স্কুলটাতে আর প্রাণ খুঁজে পেতাম না। কেমন কচ্ছপের মতন গড়িয়ে গড়িয়ে এগোচ্ছিল, যেন জীবনটা হঠাৎ হঠাৎ বেরিয়ে যেতাম পিছনের দিনগুলোতে। এরই মাঝে একদিন হাফিফার কথায় যেন আমার বোধোদয় হলো। টিফিনের ফাঁকে আফিফা আনমনে বেঞ্চিতে আঁকিবুকি করতে করতে বলল, শাম্মী, পৃথার বাবা মা কি মারামারি করতো রে? আমি চোখ সরু করে কিছুক্ষণ ওকে অবলম্বন করলাম। পরে পাল্টা প্রশ্ন করলাম, কেন, ওরা কি ছোট মানুষ নাকি যে মারামারি করবে? মনে মনে প্রচণ্ড বিরক্তও হলাম। হাবিবা সেই একই ভঙ্গিতে বসে থেকে গলার স্বর না বদলে বলল, করে রে, ওরা আরও বাজেভাবে মারামারি করে। আমার মা সেদিন বাবাকে ছেড়ে আমাকে নিয়ে মামা বাড়িতে চলে আসে। সেদিন মাকে খুব মেরেছিল। আর মা যখন ফুলদানিটা আলমারিতে ছুঁড়ে মারে, আলমারির কাচগুলো গুঁড়ো হয়ে পড়তেই আমি ভয়ে খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়ি। কে জানে কখন আবার আমার গায়ে কি উড়ে এসে পড়ে। হাফিফা কিছু সময় বিরতি নিয়ে আবারও বলতে শুরু করলো, জানিস, এখনও মাঝে মাঝে সেই দুঃস্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে যায়। তখন আমার সারা শরীর ঘামে ভিজে যায়, বুক ধড়ফড় করে, মনে হয় হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে। সবাই বলে বাবা নাকি খুব খারাপ লোক ছিল। আমি বলি, বাবা তো আমাকে আদর করতো, চকলেট কিনে দিত, ঘুরতে নিয়ে যেত। কিন্তু এইসব যুক্তি কেউ মানে না রে। বলে এতই ভালোবাসলে আমাকে ছেড়ে কিভাবে থাকে?
কই, কখনো তো দেখতেও আসে না। আমি অবাক চোখে তাকিয়ে থাকি। তিন বছর হলো হাফিফা আমাদের সাথে ক্লাস করে, এসব কথা তো কখনো ওর মুখে শুনিনি। তবে কি সবাই শুধু ভালোটাই শেয়ার করতে চায়? পৃথার গত জন্মদিনে তো আমরা ওর বাসায় গেলাম। আঙ্কেল আন্টি ওর সাথে কত হাসি হাসি মুখ করে ছবি তুললেন, আমরা কত আনন্দ করলাম। আঙ্কেল আন্টি পৃথার সাথে ফ্যামিলি ফটো দিয়ে প্রোফাইল পিকচারও চেঞ্জ করলেন। তবে কি সব মিথ্যা? বড়রা কি পর্দার অভিনেতাদের চেয়েতেও বেশি ভালো অভিনয় করে? নাকি আমরাই সব দেখেও দেখতে পাই না, বুঝেও বুঝতে চাই না? এই যেমন আমি নিজের কানে শুনেও চোখে দেখেও এ সমস্ত বিশৃঙ্খলা মানতে পারছি না। হাফিফা মামার বাড়ি থাকে জেনে আমার মনে হতো, ইস ওর কি মজা, আমিও যদি মামার বাড়িতে গিয়ে এমন থাকতে পারতাম। মা তো দুদিন থেকেই পড়াশোনার অজুহাত দেখিয়ে একরকম টেনে হিঁচড়ে বাড়িতে নিয়ে আসে। কিন্তু সব সময় যে মামা বাড়িতে থাকতে পারাটা আনন্দের নয়, সেটা আজ হাফিফার নির্লিপ্ততা, নিঃশব্দের দীর্ঘশ্বাসেরা বলে দিল যেন। আমার মন সমাজ বোঝে না, তর্ক বোঝে না, হার জিত বোঝে না, বোঝে শুধু নিরাপত্তা, নির্ভরতা, নিশ্চয়তা। অথচ বাবা মায়েরা নাকি একে অন্যকে নির্ভর করতে পারে না, বিশ্বাস করতে পারে না। সব পেয়েও যেন আজকাল কেউ কারোর কাছে শান্তি খুঁজে পায় না। প্রায় নয় বছর পর ইন্টার্নশিপের শেষ দিনগুলোতে আমি যখন রোগীর হিস্ট্রি নিতে গিয়ে খুব পরিচিত মুখটায় কিছুটা পরিপক্কতার ছাপ দেখতে পেলাম, সেদিন ওয়ার্ডের চারপাশে সব ভুলে গিয়ে আমি পৃথাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। ও কেমন ম্লান হেসে বলল, বাব্বা, ভাবিনি তোর সাথে দেখা হবে এভাবে, বেশ লাগছে কিন্তু তোকে। আমার যেন কোনো কথাই কানে কিছু ঢুকলো না, কেঁদেই চললাম। কাঁদতে কাঁদতে ওর কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছে তা জানাটাও যেন অপ্রয়োজনীয় হয়ে পড়ল আমার কাছে। পৃথা কিন্তু আমাকে দেখে একটুও ছেলে মানুষই করলো না, মায়েদের মতন আমাকে সবটা সামলে শান্ত হবার জন্য সময় দিল। কোনো রকম আভিজাত্যবিহীন সরল চেহারার পৃথা সেদিন রাতে ওর দুদিনের বাচ্চাকে কোলে নিয়ে হাসপাতালের বেডে বসে নিরুত্তাপ স্বরে বলেছিল ওর এক ভালোবাসাহীন নামমাত্র সংসারের গল্প। আমি ওর হাতে হাত রেখে উপলব্ধি করেছিলাম, এতগুলো বছর নিজের মাকে দোষী ভেবে আসা পৃথা মায়ের ওপর খুব ক্ষোভ থেকেই যেন নিপাট সংসারী সাধারণ সুখী জীবন বেছে নিয়েছিল। ভেবেছিল চাইলেই নিজের সবটুকু উজাড় করে দিয়ে সুখী হওয়া যায়। সন্তানের কথা ভেবে শত অমিল মেনে নিয়েও সংসারটাকে টেনে নিয়ে যাওয়া যায়। কিন্তু পাঁচ বছরের সংসারে যেন ওর কাছে মিথ্যে মনে হয়। দু দুটো সন্তানের মা হয়েও কোথায় যেন স্বামীর সাথে মনের বড় ফারাক রয়ে যায়। সংসার করলে ভালোবাসতেই হবে, এই সূত্র যেন সঠিক নয়। এটা মেনে নিয়েই সন্তানদেরকে নিয়ে পৃথার এক নীরব যুদ্ধ জয়। নিজের বাবা মায়ের মতন অ্যাডজাস্টমেন্টের দোহাই দিয়ে আলাদা হবার অজুহাত না দেখিয়ে এ যেন একটা জীবন পার করা যায়। ওর বাবা মা ভুল করেছিল, ও তো করেনি। সংসারটা ওর ঠিক ভাঙেনি তা বললে কি হবে? ও তো নিজেকে সুখী ভাবতে পারেনি। বাবা মায়ের ভাঙনের প্রভাব যেন ও চাইলেও অন্যেরা ওর জীবনের ওপর থেকে সরিয়ে দিতে চায়নি। কেউ গায়ে পড়ে, কেউ পিছে, কেউ ইনিয়ে বিনিয়ে, কেউ দরদ দেখিয়ে, আবার কেউ বা খোঁটা দিয়ে দু চার কথা শোনাতেও কেউ ছাড়েনি, ছাড়ছেও না। বিয়ের পরও ও বাড়িতে তো আরও না। অথচ সবটা জেনেই কিন্তু ওকে তারা আপন করে নিতে চেয়েছিল। কারোর ভালো বলতে আমাদের মুখে বাঁধলেও, কারোর উপকার করতে দমে গেলেও, কারণ মনে কষ্ট দিতে কারোর পিছনে লেগে থাকতে যেন আমাদের কোনো কার্পণ্য নেই। অদ্ভুত এক সমাজ আমাদের, যে সমাজ সময়ের খারাপ হতে শুরু করলে পিছিয়ে যায়, খারাপ সময় এসে হুহুতাশ করে আগুনে বাতাস দেয়, আর সুসময় এসে মিছে বন্ধু হবার জন্য ভাব জমাতে চায়। হাসপাতালে করিডোরে দাঁড়িয়ে মধ্যরাতের ঘুমন্ত শহরটাকে দেখতে দেখতে আমার বুকটা ব্যথায় চিনচিন করে। কত মাস হলো আমি রাকিবকে দেখি না। সময়ের অভাবে দুজনের ঠিকঠাক কথাও হয় না। বিয়ের দু মাস পর রাকিব দূরদেশে পাড়ি জমানোর আমার সংসার করার স্বপ্নটাকে মনের এক কোণে যেন জোর করে তালা দিয়ে বন্ধ করে রেখেছি। এক বুক হাহাকার নিয়ে যেন ভবিষ্যতের সুখী স্বপ্নে আমাদের দুজনের দিন কাটছে।
কই, এত ভালোবাসার অনুভূতি নিয়ে তো আমাদের সংসার হলো না। অথচ এই সংসারে কত জানালার ওপারে থাকা ঘরগুলোতে সংসার থাকলেও ভালোবাসা থাকে না। এক পক্ষের ভালোবাসায় টিকে থাকা অনেক সংসার আবার যেন সত্যিকারের প্রাণ থাকে না। ভেঙে যাওয়া দুজন মানুষের ভিন্ন ভিন্ন গল্পগুলো যেন তাদের মতো করে আর নতুন রূপে সাজে না। আমার মতন অনেকেই আবার বাস্তবতার দোহাই দিয়ে চাইলেও একটা সুন্দর স্বপ্নের সংসার পাততে পারে না। পৃথা, আমি, হাফিফা, কবিতা আন্টি অথবা আমার মা, ভিন্ন ভিন্ন চরিত্রগুলো যেন এক সুতোয় বাঁধা থাকলেও ঠিক এক সুরে বাজে না। প্রত্যেকের চাওয়া পাওয়া, সুখ দুঃখ, সফলতা, জয় পরাজয়ের সংজ্ঞা যেন ভিন্ন ভিন্ন। আমার কাছে হয়তো বা তুমি সব, তোমার কাছে হয়তো বা কেরিয়ার। তুমি ভাবছো স্বামী সন্তান নিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, এই তো বেশ ভালো আছি। আমি হয়তো বা চাইছি তার চাইতে অনেক বেশি। এক আকাশের নিচে আমরা সবাই যে যার মতন করে ভিন্ন বেশি।